আসসালামু আলাইকুম। এতদিন দেখছেন 10 সেকেন্ডের ভিডিও, অন দেখবেন পুরো 6 মিনিটের ভিডিও দেখেন প্রবাসী ম্যাডামের পুরো কমেডি দেখলাম।
মুখের কথা মুখে রয়ে গেল, এদিকে আমাগর বস্তা ভাই, আরে সরি মিরাজ ভাই পড়েই গেল পানিতে না। ওই যে লেরাইফ জ্যাকেট পিনছে, লেরাইফ জ্যাকেট কয় না, লেরাইফ জ্যাকেট পিনছে, লেরাইফ জ্যাকেটের ভিতরে গেছে গা।
মানে একটা পর একটা ভাই পারাবারি।
মনে হ্যাঁ জানে পানিতে পড়লে আর জীবন লালে লাল, তাহলে হ্যাঁ কে লাগে গেছে দুইটা হাত ছাড়া এই পানির মধ্যে।
আজকে ভিডিও দিয়ে আপনারা বানাইলাম, দেখবেন আর হাসবেন ভিডিও দেখবেন।
অনেক কত হইলো, সব জায়গায় কি মাতুব্বরি চলে? ও হ্যাঁ হ্যাঁ, মাতুব্বরি করতে গেছে পানির মধ্যে, হ্যাঁ রে দেনছে কয়জনে উড়াইতাছে, কয়জন নামাইতাছে, চারজন লাগছে।
মজা মজা যতটি যত ভিডিও আছে দেখবেন, আপনার খালি মজা করি।
হ্যাঁ রে এই লেরাপ জ্যাকেটটা বানতে, হ্যাঁ শোল্ডার মধ্যে হাত নাই কই বানবো? হ্যাঁ যেই জায়গায় মনে করেন হাত দিয়েই তো মনে করেন এটা সাপোর্টটা ধইরা রাখে না লেরাইপ জ্যাকেটটা, এই লেরাইপ জ্যাকেটটা বানতো গেছে আর শরীরে কয়জন লাগছে? হ্যাঁ রে যে নৌকাতে নামাইবো টাইন না বস্তাটা যে নামাইবো পঞ্চায়েতে কয়জন লাগতাছে?
বিশেষ ছায়া খালি ছায়াতে ভিডিও কোন সময় আইবো এটা।
হ্যাঁ এ খুললা গেল, খুললা গেল লাইফ জ্যাকেট। হ্যাঁ বলে লেরাইপ জ্যাকেট পিন্দা যাইবো, ফানি ছাড়াই হ্যাঁ লেরাইপ জ্যাকেট খুললা গেছে গা মানুষের হাত খুললে হ্যাঁ ভিতরে ঢুকে গেছে গা। হ্যাঁ কি হেল্পটা করবো ওই জায়গায় কনসাই দেই? হ্যাঁ যদি পানি পরে মানে হ্যাঁ তুলবো মানুষ না হ্যাঁ যায় মানুষটা তুলবো কনসাই? এটি বিতলামি না। ও কই যায় হাত ছাড়া বস্তা গোলাম, তুই আসুস কে লেগে হাত ছাড়া? হাত ছাড়া কি হাতের ফারুন যায় রে গোলাম? তোর এতদিন ভিডিও দেখছি ভালোই লাগছে, তুই এই বিতলামিটা কইরা না মনেতে উঠলি। হ্যাঁ হাত ছাড়া কি লেরাপ জ্যাকেট পিন্দন যায় রে? কত কুতু দে সাবা মেরে নামলে লেরাপ জ্যাকেট ধইরা রায়।
একদম ওয়েদার ডাউন, আজকে যাচ্ছি হচ্ছে কি হবে জানি না, কি একটা অবস্থা, বাজে অবস্থা, আজকে ওয়েদারই নেই, এরকম একটা অবস্থা। যাচ্ছি, আল্লাহ জানে ভিডিও করতে পারবো কি না।
দেশের কিছু কিছু অঞ্চলে এমন বন্যা হইছে, সবাই বলতেছে এটা স্মরণকালের স্মরণীয় বন্যা, বিষয় বুঝছেন? এখন ওই বন্যাতে মানুষ খালি বাঁচার জন্য, প্রাণ বাঁচানোর জন্য আল্লাহ ডাকতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে বাঁচাও ওই বন্যা থেকে। শুধু যে তারাই দোয়া করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ হেফাজত করো এমন না, গোটা দেশের মানুষ দোয়া করতেছে, কারণ এমন বন্যা আর কেউ দেখে নাই। মানুষ বাঁচবো কি মরবো হে আশঙ্কায় আছে। আর এর মধ্যে যে হেতির আম্মা, নায়িকার আম্মা পিছনে থেকে কইতাছে আল্লাহ জানি না কেমন ওয়েদার, ভিডিও করতে পারবো কি পারবো না, সবাই মিলে আমার লাগে একটু দোয়া করে না ওয়েদারটা যাতে ভালো হয়ে যায়। আমার তো মানুষ কতটুক নিচে নামলে পরে এইসব কথাবার্তা এখন বলে, এরকম একটা সিচুয়েশনে না। হ্যাঁ দেশের মানুষ কান্দা মরে জায়গা, মানুষ বাঁচবো কিনা, আর হেরা কান্না করতেছে ওয়েদারটা কেমন, আমি ভিডিও করতে পারবো কিনা আল্লাহ জানে।
আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে এবং আমরা নিজেরাও দেখতে পাচ্ছি বন্যায় অনেকে অনেক কিছু হারিয়ে ফেলেছে। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সাহায্য করার চেষ্টা করছি।
পানিবন্দী সকল ভাই ও বোনেরা, চাচি চাচা কাকা কাকি যারা আছেন, সকল শ্রেণীর মানুষ ঘরে কইতাছে আমরা করার চিন্তা নাই, আপনারা একটু চিন্তাও করেন না, কে লেগে এই আফাই যে সাজুগুজু করে আইতাছে, আপনার ব্যক্তিগত ভাবে সাহায্য করতো, আপনার আর কোনো ওকরে চিন্তা হয় নাই, বুঝছেন নি? ওকরে হাত পাও সরাই দিয়া পানির মধ্যে চুবাচুবি খান, এতে আবার আগ পর্যন্ত সাহায্য লইয়া। কি একটা অবস্থা, মনে হয় যে হেতির রং লাগছে। এবার রং লাগছে কি লাগে কই আপনারা শুনেন। এই জায়গায় মনে করেন মানুষের শরীর কাপড় থাকতেছে না বন্যার পানির স্রোতে, সেই জায়গায় হেতি কি সাইজটা দিয়া কি উদযাপন জানি পালন করতেছে। হ্যাঁ, কথা কইলে হয়ে যাবো অনেক দোষ। এটি কেমন সাহায্য করতেছে, কালকে ভিডিওটা ছাড়ছে, ভিডিওটা দেখেন এটি কেমন সাহায্য করে।
না, শুট করতে করতে লাস্টে হচ্ছে
জিজ্ঞেস করেন কেমন শুট করলা, কেমন কি করলা।
আচ্ছা, কেমন শুট হলো শাওন আজকে?
মনে করেন কারো পুষ মাস আর কারো হইলো সর্বনাশ। কথাটা শুনছেন না আপনারা? এবার কে লাগে কই, পানি কিন্তু সবার জন্য সমান। এক সাইডে পানি হয়েছে দুঃখের কারণ, আর হেতিকর লাগে পানি হয়েছে সুখের কারণ। পানি দেন দা মানুষের ঘর বাড়ি সকল সব কিছু জায়গা বাসায় লই যেতেছে গা, আর আবার সেই পানির মধ্যে এরা দেখেন কি অবস্থা, কি শুটিং লাগাই দিছে একেবারে।
Gir put ankir pola dohom madarchut voda ural pola bara leora chodna tui konchat erbal ki mari putki mari.
এতির বাসা হইন না, না হাসমু না কানমু। হ্যাঁ, কমেন্টে কয়ে যান তো কি করতাম, কই যে কোন বাউজের ভিতরে আরে সুন্দর চাইনিজ ভাষা বাংলা ভাষাগুলা হিয়াইছস। হ্যাঁ, এডি না শিয়া যদি শেখ হাসিনার নাম শিয়াইতি তাও তো দেশের মানুষ খুশি হইতো। হ্যাঁ, সেরিও আবার এ হতিনের ঘরে হতিন তুই জানাস লো, এডি আমার দেশে খাওয়ানোর নাম, ফলের নাম না হাসানা। সেরি আবার কি সুন্দর পটপট পটপট করে কইছে, দেখছেন কি ফালিশ, কোন বাউজের হতে জানি এই আকামটা করছে। কিরে তুই আর কিছু পাইছস না জিগাইতি? তরে আমরা বিচারি মারতাম না, মারা নোবেল দিমু নোবেল। বাউজের ভূতায় ধ্বংস করি লাইছে। যাই হোক, হতিনের কিন্তু আবার মুখ একদম বালা স্পিরিট, হ্যাঁ সেই লেভেলে। বালা কথা, ওই যে গুগল কাকুর নায়িকা বিচারা পাইছি, দেখবেন নি? হ্যাঁ, গুগল কাকুর নায়িকা কিন্তু সেই লেভেলের সুন্দর, আবার নুরাবাতি ডান্সও পারে। লন আপনি করে দেখায় গুগল কাকুর নায়িকা, ওই দে সুন্দর না মানাইছে না? হ্যাঁ নাইস পারে। ওই কাকু, কাকিরে পাইছি, কাকি সেই নাচ দিছে।
এজন্যই তো মনে করেন যে কাকাই এই নাইস দেখা জঙ্গলে যায় সানি লিওনটা বিচারে।
Hello Google, Sunny Leone.
নাইসটা সুন্দর না হো? হ্যাঁ, সে সুন্দর হইছে আফা, সে সুন্দর হইছে। বুট দিছি, বুট দিছি না, আমরা ব্যাগতে বুট দিছি, সুন্দর নাইস। কিন্তু ওই জিনিসগুলো যারা আর নিষেধ করে, ওই জিনিসগুলো এগোর ভিতরে আছে, এগোর ঘরের ভিতরে আছে, এরা এগুলা বেশি করে। তাহলে এখন কারে কইবেন? এই যে কয়েকদিন আগে হয়েছে যে সৈয়দ আবেদ আলী, শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ কেন দেয়? মানুষ শিখবো কিছু, শিক্ষা প্রতিষ্ঠান থেকে তো মানুষ শিখে না। ওই শিক্ষা প্রতিষ্ঠানে সকল প্রশ্ন ফাঁস করছে। এটা কি বিশ্বাস করার মতো যে এই মুখভর্তি দাড়ি, সাদা সাদা দাড়িওয়ালা, হ্যাঁ, চুল পেকে গেছে গা, বয়স হয়ে গেছে গা, হে এই কাজ করতে পারবো? তাইলে এখন দ্বিতীয় কথা হইছে, এই যে ভদ্রলোক রনি ভাই, এই রনি ভাই আগে দুই বিয়া করছে, বউ আছে, বাচ্চা আছে, এই বয়সে আবার প্রেম করতে আইও, আও করতে আয়ে চাচা ভাই কই লাইছি বর্তমান। আচ্ছা রনি কাকা, কত হইলো আপনি যে আর যে নীরব ভাইয়ের এখানে যাই সাক্ষাৎকার দিলেন যে আমি যদি ওরে মারতেই যাই তাহলে জিন্দা রইলো কইতে। আমার কথা হইলো ও আর জিন্দা আছে কইতে, কই থেকে ও আর জিন্দা আছে? ওর গালের এক পাশ আপনি এমন ভাবে কাটছেন, যেভাবে কাটছেন, আর মাথার যে নাক মুখ যেভাবে যে অবস্থা করছেন আপনি মাইরা, জিন্দা রইলো কই? আর জিন্দা আছে তো আপনার কারণে না, আপনি যে আজরাইল আল্লাহ ওরে বাঁচায় রাখছে, আপনার এই কুকীর্তি গুলা ফাঁস করার লাগে। আপনি মাইরা লাইলে তো শেষই, যদি মাইরা ফেলতেন আপনার ইয়া মরে যাইতো তাহলে তো শেষ আছিল। আপনার মতো দাড়িওয়ালা বউ পর্যন্ত দাড়িওয়ালা মানুষ তার কেউ বিশ্বাস করলেন না আপনার কথা হই না। কেননা আমরা আছি না সমাজওয়ালা, দাড়িওয়ালা দেখলেই হইছে হ্যাঁ আল্লাহ ওলি, হ্যাঁ কথা কোনো সময় মিথ্যা হইতে পারে না, হ্যাঁ কোনো সময় ভুল করতে পারে না। বিষয় বুঝছেন?